হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটি রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন সয়া সস ঘরেই কিভাবে সহজেই বানিয়ে নিতে পারেন সয়া সস, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দেন। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিলাম, এতে এক কাপ পরিমাণের চিনি দিয়ে দিব। এই মুহূর্তে আমি চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখেছি। এখন আমি চিনিগুলো দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে একটা ক্যারামেল তৈরি করে নিব। চিনিটা গলে গিয়েছে, এখন আস্তে আস্তে নাড়তে থাকবো। অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন।
এখন আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার সাথে সাথেই চিনিটা কিন্তু একদম দলা পেকে যাবে। অনবরত নেড়ে চেড়ে যাব, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ খাবার লবণ, হাফ টেবিল চামচ টেস্টিং সল্ট। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গলিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে দিব। এখন কিছুক্ষণ দু একটা বলক আসার পর্যন্ত ওয়েট করব। এই তো এখন চুলাটা অফ করে দিয়েছি, হয়ে গিয়েছে আমার সয়া সস। খুবই সহজেই ঘরেই বানিয়ে নিতে পারেন সয়া সস। আমি খুব সহজ করে আপনাদের দেখাতে চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।